দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল।
কি
আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
এক মিনিট আধা মিনিট।
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন।
মনটা খুশি করতে
দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেন। দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মক্কা শহরটা ঠিক এরকম ছিল। আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন, আপনার বন্ধুদেরকে দেখার।